হ্যালো গাইস, আমি Pahari Manush। তো পাহাড়ি মানুষের টারজানের খাওয়ার বয়স হয়ে গেছে। তো আমার ছেলে আগামীকাল থেকে খাওয়া শুরু করবে। তাই মানে খুশিতে, খুশি এমন একটা জিনিস যেটা খুশির জন্য অনেক কিছু করা যায়। তো আমার ছেলে খাওয়া শিখবে আগামীকাল থেকে, সবাই তার জন্য দোয়া করবেন। এবং এই ফলগুলো আমি ইন্ডিয়াতে গিয়ে আনছি ওর জন্য। এটা একটা খুশির মুহূর্ত, খুশির সময় যে পাহাড়ি মানুষের টারজান খাওয়া শিখতেছে। তো আমার যদি সামর্থ্য থাকতো, যেটা সত্যি কথা, আমি লন্ডনও যাইতাম, লন্ডন গিয়ে ওখান থেকে ওর জন্য ফল ফ্রুট নিয়ে আইতাম, আমেরিকা যাইতাম, গিয়ে ওর জন্য ফল ফ্রুট নিয়ে আইতাম, কিন্তু এত সামর্থ্যবান আমি নাই। তারপরে অনেক কষ্টে ইন্ডিয়ার visa off, medical visa করিয়া খুব কষ্টে ইন্ডিয়াতে গেছি, আমার এক ভাইরে লইয়া গিয়া এই ফল ফ্রুট লইয়া আইছি ইন্ডিয়া থেকে, খালি আমার ছেলের লাগিয়া। বড় হইলে কোনো এক সময় আমার ছেলে কইব, আমার বাবায় যখন আমি খাওয়া শিখছি প্রথম, তখন সময় ইন্ডিয়া থেকে আমার বাবায় ফল ফ্রুট লইয়া আইছে আমার লাগি। বাস এই জন্য এই আয়োজন, ছোট্ট একটা আয়োজন। ইন্ডিয়াতে গেছি, অনেক খারাপ পরিস্থিতি এখন বর্তমানে আমার। তারপরেও এই সময় আমার ছেলে খানি শিখছে, খানি শিখবো, আগামীকাল থেকে আমার ছেলে খাইবো। সারা বাংলাদেশের মানুষের প্রতি ভালোবাসা, সবার প্রতি সম্মান ও শ্রদ্ধা জানাই। আমার ছেলের লাগি দোয়া করবা, সবাই আশীর্বাদ করবা, যারা যেখান থেকে আমার গান শুনেন। কিচ্ছু কইবা তুমি?
আমি তো খুব খুশিতে শেষ।
শেষ হইতে না, শেষ হইলে আমার পরে খাওয়াইবো কে কালকে?
আমি তো খাওয়াইবো, কিন্তু আমার ভালো লাগে না, আমার ফুয়া যে খানি কিলার, মাশাআল্লাহ, শুরু কইবা। আর এত কষ্ট করে গেছো তুমি সকালকে না ঘুমাইয়া, রাত সারা রাত ঘুমাইছো না, ফুয়ারে লইয়া আসলা। সকালকে উঠিয়া কুম্বায় গেছো না, আমি নিজেও কইতাম পারি না সত্যি যে।
কারণ আঙ্গুর, আপেল, মালটা, কমলা, ডালিম এগুলা বাংলাদেশে পাওয়া যায়। তো একটা খুশি আর কি, মানে মানুষ দেখানি নাই, এটা একটা মুহূর্ত, এটা একটা খুশি, একটা আনন্দের সময় যে ইন্ডিয়াতে গিয়ে আমার ছেলের লাগি প্রথম খাবার,
খুশিতে মিষ্টি মুখ করো।
প্রথম খাবার আমার ফুয়া খাইতে পয়লা।
খাও তুমি, খাইয়া পরে ফুয়া।
মানে ছেলেরা খাওয়াইতে হইলে প্রথম খাইবো, সবগুলো আগে আমরা টেস্ট করে খাওয়াইমু। তো এই ভিডিওটা আমি মানুষ দেখাইবার লাগি না, মানুষ দেখানোর জন্য না। এই ভিডিওটা শুধু আমার ভালোবাসার মানুষ, আমার গানের দর্শক, যারা আমাকে নিয়ে অনেক চিন্তা করে, যারা আমায় নিয়ে অনেক মানে ভালো ভালো মন্তব্য কমেন্ট করে, আমার ছেলের প্রতি যাদের অনেক ভালোবাসা, যারা আমার গান শুনেন, সবাইকে বলবো আপনারা সবাই আমার টারজানের জন্য দোয়া করবেন। আমার ছেলে আগামীকাল থেকে খাওয়া শুরু, আগামীকাল থেকে সে ফল ফ্রুট খাবে, ভাত তো খাইতে পারবো না, ফল ফ্রুট খাইবো। এই মুহূর্তটা অনেক আনন্দের, তাই আমি ইন্ডিয়া গিয়ে ওর জন্য এই ইন্ডিয়ান ফল ফ্রুটগুলো নিয়ে আইছি। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আমরা মানে কমেন্ট বক্সের মধ্যে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনারা, এত ভালা লাগে। যাদের চিন্তা ভাবনা মন মানসিকতা ভালা, তারা ভালা কমেন্ট সব সময় করে।
আর যারা মাইন্ড খারাপ, তারা খারাপ কমেন্ট করে। তো সত্যি যেটা।
সবাইরে অসংখ্য ধন্যবাদ। যারা ব্যাড কমেন্ট করে, তারারে অসংখ্য ধন্যবাদ। অন্তত পক্ষে ভিডিওটা সম্পূর্ণ দেখে তো ব্যাড কমেন্ট করে। তো ওইটাই। তো অনেকের মানুষের সবে সবাইরে ভালা পায় না, সবে আমরা দুজন দেখে জেলাস ফিল হয়, <clears throat> অনেকের জ্বলে। বেশিরভাগ মানে যেমন ধরেন এলাকার মানুষ, এলাকার মানুষের কথা কই, সবাই ভালা নায় কিন্তু, আবার সবাই বাদও নায়, এটা মানা যায়। যেমন আমার ওয়াইফের বাড়ি বিয়ানীবাজার, তো ওইখানে সব ভালা মানুষ, অনেকে আছে খারাপ মানুষ। সবাইরে ভালা মানুষ কওয়া যায় না, সবাইরে বাদ মানুষও কওয়া যায় না। তো ওইটাই, সব জায়গায় মানুষ ব্যাড কমেন্ট করার লাগি একজন না একজন আছে। তো আমি এই জায়গায় আজকে আইছি, এই জায়গায় ধরিয়া রাখছি সারা বাংলাদেশের মধ্যে। বাস কিছু মানুষের ব্যাড কমেন্ট কারণে, ব্যাড কমেন্ট করার কারণে আমার মাথার মধ্যে জিদ উঠছে, এই জিদের কারণে আমি অতটুকু আইছি। তো তাদের বিশেষ ধন্যবাদ জানাই আমি, যারা ব্যাড কমেন্ট করে, যারা আমার নিয়ে সমালোচনা করে, আমার নিয়ে কথা কয়, তারার অসংখ্য ধন্যবাদ তারারে। কইয়া বুঝাইতে পারতাম না, ওটা দেখে আমার মনে হয় তারে দেখাইতাম ও জিনিসটা করিয়া। পরে আমি এটার চাইতে বড়টা করিয়া দেখাইলাই। পরে ও মানুষটাই যে আমার নিয়ে সমালোচনা করে, হেই আমার পাশে আয়, ভাই আমার বউর লগে একটা ভিডিও কলে মাতিলাও তোরা, ভাই আমার শ্বশুর বাড়ি থেকে আমার শালিন আইছেন, একটু কথা, এটা কইরাম না, এটা এরকম যদি বলি আপনারা অনেকে অনেক বিভিন্ন মাইন্ডে নিবা কি, বা Pahari Manush কিতা এমন ব্যাং চক্কর চক্কর। তো আমি এটা কিচ্ছু না, আমি সাধারণ মানুষ, ছোট মানুষ, সারা বাংলাদেশের মানুষে Pahari Manush কয়। আর আমার সিলেটি সুন্দরী হচ্ছে অনি, আর আমার টারজান তো আগামীকাল খাওয়া স্টার্ট করবে। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। সবার প্রতি ভালোবাসা। কিছু বলবে তুমি?
আমি কিতা কইতাম, আমি তো খুশিতে শেষ হইলাম রে।
শেষ হইলে আমার পরে খাওয়াইবো কে?
আমি খাইয়া পরে খাইব, আগে আমি খাইমু।
ওকে, ভালো থাকো।
তুমি এটা কার লাগি আনছো? আমার লাগি আনছো?
আমার ছেলে টারজান, বাবা টারজানের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। যাও গিয়ে, আমার ছেলে খাইবো। তো সবাই যারা যেখান থেকে আমার গান শুনেন, দেশ বিদেশ থেকে, পৃথিবীর যে প্রান্ত থেকে, সবাইকে বলবো, আমার ছেলের খাওয়া উপলক্ষে আপনারা একটু খেয়ে যান। অনেকে আবার রাগ করবে, গুসা করবে, প্লিজ আরে ভাই রাগ করে না একটু। আন্টি, দাদি, দাদা, দিদি, বোন, ভাই, খাইলা একটু, খাওয়া হয়ে গেছে। পরে কইবা আপনারে জিগাইলাম না। তা আমার ছেলের লাগি দোয়া করবা, ঢং তামশা, হাসি মজাক, মজা করি, অনেক ঢং করি, অনেক ফানি করি, আমি একটু অন্যরকম মানুষ। সবাইরে খুব আপন ভাবিলাই খুব থুড়া সময়। কেউ যদি মায়া করি কইলাই, "কিতারে ভাই, কিতা করস?" বাস, আমরা সিলেটির সমস্যাই একটা, আমরা সিলেটি অকলর মাথাত সমস্যা, এটাই সারা দুনিয়ার মানষে জানে। কারণ তারার ভিতরে এত মায়া দয়া, মানে কেউরে পর ভাবে না তারা। বাস কেউ যদি কইলায় সিলেটি এগুরে, "ভাই, আমার ওই জিনিসটা একটু হেল্প করেন না", বাস এগুরে হেল্প না, এগুরে তারা যত সময় ধরে এগুর জানো শান্তি না পাইছে, তত সময় তারা এগুরে সাহায্য করতেই থাকবো। ওটা হইছে আমরা।